হ্যালো সবাইকে, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আসলে হঠাৎ করে বরিশালের আপনাদের সুপরিচিত হান্ডি কড়াই রেস্টুরেন্টে অফিসিয়াল একটা সেমিনার ছিল, তাই যাওয়ার সুযোগ হয়েছিল এবং কবজি ডুবিয়েও খাওয়ার সুযোগ হয়েছিল। শুরুতে হান্ডি কড়াই দিয়ে গেল, কিন্তু কড়াই থেকে মাটন বিরিয়ানি ঢালতে গিয়ে পড়লাম বিপাকে। ভাবলাম যে এর মধ্যে আরও আছে, আরও আছে, তাই কয়েকবার টাকাটাকি দিলাম, কিন্তু আসলে ওটা ভিতরে হয়তো বা ধাতব কিছু দেয়া ছিল পাত্রের নিচে। যাই হোক, ওখানকার খাবার দাবার খুব ভালোই লাগলো খেয়ে। আসলে কর্মসূত্রে যেখানে আমার থাকা হয় ওখানে আসলে বরিশালের খাবার দাবারের, মানে বরিশালের খাবার দাবার যেরকম টেস্টি হয় বা রান্নাবান্না যেরকম হয়, এখানকার খাবার দাবার ওই রকম করতে পারে না। এই জন্য অনেক দিন পর আসলে বরিশালে খাওয়ার সুযোগ হলো, এই জন্য কয়েকবার এক্সট্রা নিয়েও খেয়েছি। তাছাড়া আসলে এখানকার যারা কর্মচারী আছেন বা যারা পরিবেশন করছিলেন আমাদের, তারাও আসলে অনেক আন্তরিক। এবং আমার কলিগ যারা ছিলেন তারা আসলে খুব ভালোই খেলেন, খেয়ে প্রশংসা করছেন অনেক। বরিশালের হান্ডি কড়াইয়ের নাম শুনেছি আগে বা দেখেছিও, অনেকে এখানে গেছেন খাওয়া দাওয়া করতে। এই প্রথম এখানে যাওয়ার সুযোগ হলো। যাই হোক, সবাই যাবেন ওখানে, খাবার দাবার যারা খাননি ওখানকার যাবেন। আসলে খাওয়া দাওয়ার বিষয়ে চাইনিজ যে বা বুফে এইসব খাবার দাবার এখন আস্তে আস্তে আমার মানে এর অভ্যস্ত হয়েছি। আগে মাছ, ডাল, ভাত এটাই আমার কাছে খুব ভালো লাগতো। এখন একটু একটু আর কি ভালো লাগে। সাথে মাটন বিরিয়ানির সাথে ছিল চিকেনের রোস্ট ছিল একটা, সেটাও ভালোই লাগলো। ওনারা আবার যেভাবে বারবার এক্সট্রা নেয়ার, এক্সট্রা রাইস নেয়ার সুযোগ দিয়েছিলেন, সেটাও ভালো লাগলো যে না, অনেক জায়গায় আসলে এক্সট্রা দেয় না সাধারণত, কিন্তু এখানে এরা যে কয়বারই চাওয়া হয়েছে সে কয়বারই এরা দিয়েছেন আর কি। এবং আমিও দুই তিনবার এক্সট্রা নিয়েছিলাম, ভালো লাগছে বিধায় তাই নেওয়া হয়েছে আর কি। যাই হোক, সবাই আসবেন আমাদের বরিশালে, সবাই দাওয়াত রইল। বরিশালের খাবার দাবার খাবেন আর মন ভরে প্রশংসা করবেন, ঠিক আছে? ওকে, খাবার দাবার শেষের পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। অবশেষে জুস ভেবে বোরহানি খেয়ে বিদায় হলাম। টাটা।